রবীন্দ্রনাথের পায়ে চলার পথ এই লিপিকাটি প্রথম প্রবাসী পত্রিকায় আশ্বিন তেরোশো ছাব্বিশ সংখ্যায় প্রকাশিত হয়। রবীন্দ্রনাথের পায়ে চলার পথ লিপিকাটি আলাদাভাবে মর্যাদা পেয়েছে। এখানে পথ শব্দটি আপাতভাবে রাস্তার অবতারণা বটে, কিন্তু কবি রবীন্দ্রনাথের মূল লক্ষ্য রূপক সাংকেতিক অর্থে। পথ রবীন্দ্র সাহিত্যে বিশেষ তাৎপর্যবাহী। কখনো পথ অর্থে উপায় বা কৌশল, কখনো দ্বার বা ছিদ্র, কখনো রাস্তা বা সড়ক, আবার কখনো দেখি পথ অর্থে প্রতীক্ষা। পায়ে চলার পথ এমন একটি শিল্পকর্ম যাতে থাকা গূঢ় অর্থ বের করার চেষ্টা আজও শেষ হয়নি। কেননা গান, কবিতা কিংবা নাটকে রবীন্দ্রনাথ পথ শব্দটিকে বহু অর্থে ব্যবহার করেছেন। জাগরণ কবিতায় পথ চেয়ে তো কাটল নিশি, এই পথের অর্থ অপেক্ষা। তেমনি আবার পথে হলো দেরি, আমার এই পথ চাওয়াতে আনন্দ, পথ চেয়ে যে কেটে গেল ইত্যাদিতে পথ ভিন্ন ভিন্ন অর্থবাহী। রবীন্দ্রনাথ ঠাকুর তার এই লিপিকা পায়ে চলার পথকে ভাগ করেছেন তিনটি ভাগে। প্রথম ভাগে বর্ণনা করেছেন মানুষের জীবনকাল অর্থাৎ পায়ে চলার পথকে। লেখার দ্বিতীয় ভাগে রেখেছেন সেই পথকে ফিরে দেখায়। আর সমাপ্তি ভাগ বা তৃতীয় ভাগে প্রকাশ করেছেন সেই পথের কাছে কিছু চাওয়ার আকুতি আর চিরায়ত প্রশ্নকে। এই তো পায়ে চলার পথ। শুরুটা হয়েছে একটি পথের সাথে পরিচিতির মাধ্যমে, যে পথের বাঁকে বাঁকে রয়েছে যুগ যুগান্তরের মানুষের পায়ের ছাপ। কোটি কোটি বছর পেরিয়ে আজও সে পথেই তাদের গমন। যে পথে হাঁটা আমাদের সকলের এক অনিবার্য কাজ। মানব জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকা সেই পথের সাথে পরিচিত হই আমরা এই লিপিকার প্রথম লাইনটির মাধ্যমে। পথের বর্ণনা দিতে গিয়ে উপস্থাপন করা হয় গাঁয়ের চিরায়ত মেঠো পথ, যে পথ বয়ে চলেছে বনের ভেতর দিয়ে, যে পথ তার রেখা এঁকেছে মাঠের মধ্যিখানে। গ্রামের মানুষের দৈনন্দিন কার্যক্রমের স্থান খেয়াঘাটের পাশ দিয়ে যার যাত্রা। মানুষের সেই কর্মব্যস্ত যাত্রাপথে কখনো ছায়া দিয়েছে বটবৃক্ষ, কখনো আমবাগান। পথের বর্ণনা দিতে গিয়ে কবিগুরু বর্ণনা করেছেন গ্রামের চমৎকার মনোমুগ্ধকর প্রকৃতির, যে প্রকৃতি সবসময় ছুঁয়ে যায় মানব মন, যার পরম স্পর্শ আমাদের মনকে শীতল করে। প্রকৃতির প্রতি ভালোবাসার অনন্য বহিঃপ্রকাশ যেন এই কয়েকটি কথা। পাঠকের মনে প্রশ্ন জাগে, এই পথ কি দৃশ্যমান কোনো রাস্তা নাকি অদৃশ্য কোনো বহমান ধারা?
ধরনীর এই ভূমিকে স্পর্শ করা প্রতিটি মানবের জীবনই তো এক একটি পথ। জন্ম থেকে মৃত্যু সুনির্দিষ্ট গভীর ও অনিবার্য পথ, যার কোনো বিকল্প নেই, বিকল্প হয় না। দুনিয়াতে মানুষের বিচরণটুকুই তো কেবল দৃশ্যমান, এটুকুই তার জীবন রেখা। আবার এর ভেতরে রয়েছে এক নির্মম সত্য, মৃত্যুর মাধ্যমে অদৃশ্য হয়ে যাওয়া। মানুষের জীবনরেখা নামক এই পথের মধ্যেও রয়েছে কতই না বৈচিত্র্য। কেউ কেউ একা একা তার জীবন পার করে দেয়, তবে সবার জীবনে এমন হয় যে কেউ পাশে থেকেছে, আবার কেউ থেকেছে খুব দূরে। আমাদের জীবন চলার পথে আমরা দেখা পাচ্ছি কত চেনা অচেনা মানুষের, আর দূর থেকে দেখছি কত অচেনা মানুষ তাদের জীবন অতিবাহিত করছেন। কি করছেন কিংবা কেন করছেন তা আমাদের আগ্রহের বস্তু হয়, আবার কখনো বিন্দুমাত্র আগ্রহ তৈরি হয় না। পথে চলা মানুষের বর্ণনার পরপর বর্ণনা করা হয়েছে সেই মানুষদের মধ্যে থাকা বৈচিত্র্যকেও। কারো বা ঘোমটা আছে, কারো বা নেই। গায়ে নতুন বধূর মাথায় থাকে ঘোমটা। এর মাধ্যমে বোঝানো হয়েছে আমাদের মানব জীবনের চলার পথে নবীন পথচারীদের, আর যাদের ঘোমটা নেই তারা অভিজ্ঞ পথচারী। এছাড়াও বর্ণনা করা হয়েছে তাদের পথে চলার সময় উপজীব্য করা কাজকে। এক একজনের কাজ থাকে এক এক রকম, তাদের কর্মের প্রকৃতিতে থাকে রকম ফের, সৃষ্টিকর্মেও থাকে বৈচিত্র্য। কেউ বা জল ভরতে এসেছে, কেউ বা জল নিয়ে ফিরে এলো। দ্বিতীয় অংশে পরিচয় করানো হয় এই চমৎকার পথের এক ঐতিহাসিক সত্যের সাথে, যে সত্য বলছে আপনার আমার চলার পথ এত সুন্দর হলেও এটি চিরকাল চলার মতো নয়। দিনের আলোতে দেখতে পাওয়া এ পথ একদিন অন্ধকারে বিলীন হয়ে যাবে। জীবনের আলো যতক্ষণ জ্বলতে থাকবে ততক্ষণ মনে হবে এই পথটি আমার কিংবা আপনার। কিন্তু আসলে কি এই পথ আমাদের কারোর? এই পথ যদি আমাদের হতো তাহলে আবার কেন ফিরে যেতে পারছি না আমরা কেউই এই পথে? শুধুমাত্র একবার এই পথে চলার সুযোগ হয়, ফিরে গিয়ে আবার নতুন করে চলার কোনো সুযোগ নেই, নিয়ম নেই। এই চলার পথে সঙ্গী হিসেবে পাওয়া কাউকে আর নতুন করে চিনতে পারবো না, তাদের সাথে আলাপ করতে এগিয়ে যাওয়া যাবে না, আর দেখা হবে না প্রাণের মানুষদের সাথে, কারণ এই পথ একবারই চলার জন্য বানানো হয়েছে। নেবুতলা উজিয়ে সেই পুকুর পাড়, দ্বাদশ দেউলের ঘাট, নদীর চর, গোয়ালবাড়ি, ধানের গোলা পেরিয়ে সেই চেনা ছাউনি, চেনা পথ, চেনা মুখের মহলে আর একটি বারও ফিরে গিয়ে বলা হবে না এই যে। এই পথ ধীরে ধীরে বিস্তৃত হতে থাকবে আমাদের চিন্তা থেকে। যখন আমাদের জীবন সায়াহ্ন এসে উপস্থিত, তখন ফিরে তাকাবো আমাদের জীবন নামের এই পথের দিকে।
সন্ধ্যা উপস্থিত হলে মনে করার চেষ্টা করব দিনের আলোতে চলমান আমাদের পথকে। দেখব কতই না বিচিত্র ছিল আমাদের পথ। কিছু পায়ের ছাপ স্পষ্ট দৃশ্যায়ন হবে আমাদের চোখের সামনে, আবার কিছু থাকবে অস্পষ্ট। জীবনের ঘটনাগুলো ঠিক এরকমই। মনে হবে জীবন নামের লম্বা একটি পথ পেরিয়ে এসেছি, কিন্তু এমন কোটি কোটি মানুষও এই পথ পেরিয়ে এসেছে। মহাকালের কাছে এই পথ এক ধূলিকণা মাত্র। পথ আমাদের এক একটি জীবনকে ধূলিরেখার মতো সংক্ষিপ্ত করে এসেছে। সেই একটি পথ চলেছে সূর্যোদয়ের দিক থেকে সূর্যাস্তের দিকে, এক সোনার সিংহদ্বার থেকে আরেক সোনার সিংহদ্বারে। এর মানে যেন জীবনের শুরু থেকে শেষ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময় দিয়ে বেঁধে রাখা আমাদের জীবন। ওগো পায়ে চলার পথ, অনেক কালের অনেক কথাকে তোমার এই ধূলি বন্ধনে বেঁধে নীরব করে রেখো না। আমি তোমার ধুলোয় কান পেতে আছি, আমাকে কানে কানে বলো। তৃতীয় অংশ শুরু হয় আমাদের চলার পথের প্রতি আমাদের থাকা আকুতি দিয়ে। জীবন সায়াহ্ন উপস্থিত হলে আমাদের ফের শুরু করতে ইচ্ছে করে আমাদের চলার পথকে। কত অতৃপ্তি থাকে মনের গহীনে, চলার পথকে স্বচ্ছ কাঁচের মতো দেখতে ইচ্ছে করে, কিন্তু আমাদের পথ বড়ই নিষ্ঠুর। আমাদের কথা শুনবে না সে, কোনো পথিকের কাছে কৈফিয়ত দিতে বাধ্য নয় সে। যতক্ষণ পথিক পথে থাকবে ততক্ষণ তার রাজত্ব। যাত্রা ফুরোলে পথের সাথে তার সম্পর্ক আর যেন নেই। পথকে মানুষ তার নিজের রেখা সম্পর্কে যাই জিজ্ঞাসা করুক না কেন, পথ তাকে দেখাবে তার বিচরণ করার চিরায়ত নিয়মের দিকে, ইঙ্গিত করবে বহমান জীবনের পরিসমাপ্তির দিকে। জীবনে এত এত মর্যাদা কিংবা সম্মান পুষ্প বৃষ্টির মতো এসেছে, কিন্তু পথের সেই হিসেব নেই। পথ চলেছে পথের মতো। পদচারণের ছাপ রাখা মানুষ মহাকালের চিরায়ত এক ছোট্ট অংশও নয় হয়তো। বিশাল এ মহাকাল তাকে মনে রেখে কি করবে? স্মৃতি মনে রাখা মানেই তো ক্ষণিক সময়ের জন্য হলেও থেমে থাকা, তার স্বভাব সামনের দিকে এগিয়ে যাওয়া। এই পথ তো মানুষের স্তুতির খবর রাখবে না। একজন সৃষ্টিশীল মানুষের কতই না সৃষ্টি থাকে, একজন মানুষ সৃজন করে কতই না নতুন ধারা। এ পৃথিবীতে আদিকাল থেকেই এই নিয়ম চলে আসছে। জীবনের চলার পথে হাঁটতে গিয়ে বের হয়েছে কতই না নতুন ধারা। কর্মকে মহাকাল স্থান দিয়েছে তার পাতায়, কিন্তু মানুষকে দিতে পেরেছে কি? পথ কি নিজের শেষটা জানে?
যেখানে লুপ্ত ফুল আর স্তব্ধ গান পৌঁছলো, যেখানে তারার আলোয় অনির্বাণ বেদনার দেওয়ালি উৎসব হচ্ছে। পথকে নিয়ে জটিল এক প্রশ্নের মাধ্যমে পায়ে চলার পথ লিপিকার সমাপ্তি টানেন রবীন্দ্রনাথ ঠাকুর। যে প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছেন মহাকালের বাসিন্দারা। ধারার পর ধারা চলে যাচ্ছে, পথের এই ধারা সমাপ্ত হচ্ছে না, কিন্তু কখন তার শেষ হবে, কি করেই বা হবে তার শেষ?